প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে রুয়েলিয়া। রুয়েলিয়া অনেক কালারের হয়, তবে সেটা কিন্তু বেটে জাত অর্থাৎ ড্রপ ভ্যারাইটি। আর এটা একমাত্র বেগুনি কালার হয়, এটা কিন্তু লম্বা ভ্যারাইটি এবং এর নামটাও কিছুটা আলাদা, যাকে বলি আমরা রুয়েলিয়া সিমপ্লেক্স। এই রুয়েলিয়া সিমপ্লেক্স গাছটির এত বেশি ফুল হয় প্রতিনিয়ত যে আপনি কল্পনা করতে পারবেন না। এদিকে যেমন একটা পজিটিভ সাইড, অন্য একটি সাইড হলো এই গাছের কোনো প্রকার পরিচর্যা লাগে না বললেই চলে। আপনি মাটিতে বসিয়ে দিলে না খাবার না জল, যা প্রাকৃতিকভাবে যেভাবে গাছগুলো বেড়ে ওঠে সেইভাবেই কিন্তু এই গাছ প্রতিনিয়ত নিরবিচ্ছিন্নভাবে ফুল দিয়ে থাকে। একটা নেগেটিভ সাইড তো আছেই, হ্যাঁ, সেটা হচ্ছে ফুলগুলো কিন্তু প্রতিদিনের, অর্থাৎ সকালে ফুটবে, বিকাল হতে হতে মূর্ছে যাবে। আর পরিচর্যা যদি বলেন যে কী ধরনের পরিচর্যা করতে হবে, সেটা বলার আগে এর যে অন্য ভ্যারাইটি যে বললাম যে একটু বেটে জাতের আরও তিনটি কালার হয়, সেটা একটু দেখে নেওয়া যাক। তো এটা তো বুঝতেই পারছেন প্রচুর ফুল হয় এবং গাছটা মোটামুটি 5 ফিটের মতো লম্বা হয়ে গেছে। তবে ঠিক মতন কাঠামো দিতে পারলে আরও 2-1 ফিট লম্বা হতেই পারে। আর কি পরিচর্যা করব সেটা বলবো পরে, আগে চলে যাব আমরা এর যে বেটে জাত সেটা কি কি ধরনের বা কি কালার আছে সেটা দেখে নেব। এটাতে একটু ফুল একটু কমই ফুটেছে, এটা সাদা রঙের হয়। আর এটা যে কালারটা দেখলেন বেগুনি, সেটা একটা, আর এটা হচ্ছে গোলাপি। গাছগুলো কত বড় সাইজ দেখতেই পাচ্ছেন, মোটামুটি 1.5 ফিটের মতো লম্বা হচ্ছে। এই তিনটে কালার আমি তিনটে টবে এখানে করেছি, একই পরিচর্যা একই ধরনের দেখতে। তো চলুন একটু আমরা যে রুয়েলিয়া সিমপ্লেক্স যেটা রয়েছে সেটা কাজে যাব। এদের নাম হচ্ছে প্লেন রুয়েলিয়া। রুয়েলিয়া ছাড়া অন্য কিছু বলা যাবে না এদেরকে, এদের কোনো জাত নাই আর। তো এই রুয়েলিয়া সিমপ্লেক্স সম্পর্কে একটা পরিচর্যার কথা বলার আগে একটু টপটা বলে দিই। টপটা আমি যথেষ্ট বড় নিয়েছি, কেন বলুন তো, বহু বর্ষজীবী গাছ, অর্থাৎ একবার বসে দিলে বেশ কয়েক বছর একইভাবে থেকে যায়। রুট বন্ড হয় না, কাজেই আপনাকে প্রতি বছর যে মাটি চেঞ্জ করতে হবে, শেকড় কাটতে হবে এমনটা নয়। মোটামুটি 4-5 বছর পর পর যদি মনে হয় গাছ বড় হয়ে গেছে, টব বড় করতে হবে, তখন আপনি এটাকে একটুখানি কাটাই ছাঁটাই করতে পারেন। এই গাছটা আমার টবে মোটামুটি 5-6 বছর হয়ে গেল প্রায় এখানেই রয়েছে। কি করি, ফেব্রুয়ারি মাসে এরকম জায়গা থেকে সমান করে কেটে দেবো। সমান করে কেটে দিলে প্রচুর ব্রাঞ্চ হবে, আর প্রচুর ব্রাঞ্চ হয়ে গিয়ে এরকম ফুল হবে। এখন প্রশ্ন হতে পারে যে এখানে তো একটা গাছ নেই, আমার এই গাছটাই ছিল, আসলে একটাই ছিল সিঙ্গেল গাছ। দেখতে পাচ্ছেন কলেজটা এটা মোটা, বাকিগুলো সরু হয়ে আছে। আসলে এদের ভেতর ভেতর যে রানার তৈরি হয়, এই দেখতে পাচ্ছেন গাছ এই যে বেরোচ্ছে কিংবা এখানে বেরোচ্ছে, এটা আসলে রানার দিয়ে উপরে উঠে যায়, এখানে গুচ্ছভাবে তৈরি হয়। এই জাতটা আবার বেটে জাতের কিন্তু এই ধরনের গাছ তৈরি হয় না, এই জাতটারই শুধু, কারণ এর সিট পট থেকে গাছ হয় না, এর ডাল থেকেই, এর কাটিং থেকেই এর চারা তৈরি করতে হয়। প্রচুর চারা আমি করেছি, আপনাদের আমি দেখাতেও পারি, তো যাক পরে দেখাচ্ছি আমি। তো এর বুঝে নেন, ড্রপ ভ্যারাইটি যেটা দেখালাম তাদের সিট পট থেকে প্রচুর পরিমাণে আপনার ইয়ে বেরোয়, সিট পট থেকে চারা গাছ তৈরি হয়, কিন্তু সাইড থেকে কোনো চারা গাছ বেরোবে না। আর এটার সিট পট থেকে হবে না, শাখা কাটিং থেকে চারা হবে, আর হবে পাশে রানার থেকে। আসলে বুঝতে পেরেছেন? আচ্ছা, দেখে নেওয়া যাক চারাগুলো আমি তৈরি করছি দুই একটা। এই যে বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিয়েছি যেখানে সেখানে, এখানেও কিন্তু ফুল হচ্ছে, দেখতে পাচ্ছেন। চারা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চলে আসবো পরিচর্যার ব্যাপার। আমি আগেই বলেছি খুবই লো মেনটেন্স গাছ। তবে হ্যাঁ, আমরা যখন শখ করে অন্যান্য গাছের সঙ্গে একে পাল্লা দিতে হবে, খুব সুন্দর সুন্দর ফুলের সঙ্গে যদি একে থাকতে হয়, একটু পরিচর্যা করতে হবে। কীরকম? যেহেতু এই ফুলটা হচ্ছে প্রতিদিনের, সেটা হচ্ছে সকালবেলা ফুটবে, বিকেল বা সন্ধ্যার আগে এটা মুছে যাবে। তো এই যে সিট পট তৈরি হওয়ার আগে বাদামি বর্ণ হয়ে গাছের সঙ্গে এঁটে যাচ্ছে, এটাকে যদি আপনি না খুলে ফেলতে পারেন তাহলে এখান থেকে দুটো জিনিস তৈরি হবে। একটা হচ্ছে ছত্রাক আক্রমণ হতে পারে, দ্বিতীয়ত নান্দনিকের জায়গায় দৃষ্টি কটু হয়ে যাবে। কাজে এটাকে সপ্তাহে আপনি কমপক্ষে দুদিন, প্রতিদিন করতে পারলে খুবই ভালো হয়। আমরা হয়তো প্রতিদিন করতে পারি না, কাজের ব্যস্ততার সঙ্গে তাল মিলিয়ে করতে হয়। তো কমপক্ষে সপ্তাহে দুদিন এরকম যে এই যে পচা পচা অর্থাৎ বাদামি বর্ণের যে এটা হয়ে যায়, সেটাকে কিন্তু আপনাকে সরিয়ে দিতে হবে। তাহলে কিন্তু গাছটা দেখতে ভালো লাগবে আর প্রচুর পরিমাণে এর ফুলটা পাবেন। এরও সিট পট তৈরি হয়, তবে এর সিট পট থেকে কিন্তু কোনো চারা হয় না, সেটা আমি আগেই বলেছি আপনাদের। এবং প্রতিনিয়ত এই যে আচ্ছা, যেহেতু এক নির্দিষ্ট মাটিতে অল্প মাটিতে এই গাছটা বসানো আছে, এই ফুল দেওয়ার জন্য ন্যূনতম একটা শক্তি দরকার, যেটা প্রাকৃতিকভাবে মাটিতে সরাসরি বসালে আপনার শক্তিটা পেয়ে যায়। এখানে কি করবেন, কিছু খাবার দিতে পারলে খুব ভালো হয়। তো আমি অন্যান্য গাছে যখন 10-26-26 দিই, যে সমস্ত গাছে, একেও কিন্তু আমি 10-26-26 ছাড়া অন্য কিছু দিই না। এবার কেউ যদি রাসায়নিকভাবে করতে চান তাহলে কিন্তু পটাশযুক্ত খাবার, যেমন কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, সঙ্গে আপনি কোনো কোনো সময় একটু খোল জল দিয়ে দিলেন, মানে নাইট্রোজেনও দিতে হবে গাছটা বড় করার জন্য। আপনারা জানেন যারা একটু সচেতন বাগানি, অর্থাৎ একটু খাবার দিতে হবে, রাসায়নিকভাবে দিতে গেলে ফুলটা একটু বেশি পাবেন। ব্যাস, লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে রোগ পোকা আর কোথায় রাখবেন। হ্যাঁ, এই গাছ কিন্তু ছায়া হোক কিংবা রোদ হোক, তবে রোদে বেশি পছন্দ করে, ছায়াতেও কিন্তু ফুল হয়, একেবারে হয় না কথা নয়, তবে রোদে বেশি ভালো। আর রোগ পোকা বলতে মিলিবাগ ছাড়া অন্য কোনো প্রকার রোগ হয় না, কাজে মিলিবাগের জন্য একতলা স্প্রে করবেন। ব্যাস বন্ধুরা, আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব, আপনাদের অপেক্ষা রইলাম। ভালো লাগলে কমেন্ট করে অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।